কবি জীবনানন্দ দাশ বলেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর কোন রূপ খুঁজিতে যাই না আর। তিনি আরো বলেছেন, তবু যেন আমার মরণ হয় এই বাংলার মাঠঘাটে। প্রিয় দর্শক, প্রকৃতির কি নিষ্ঠুর নির্মম পরিহাস, আপনার আমার মৃত্যু এই বাংলার মাঠঘাটে হবে কি না সেটাও কিন্তু ডিপেন্ড করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের উপর। নমস্কার, Eye of Realityর ইউটিউব মঞ্চে আপনাদের সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আগামী ৯ই ডিসেম্বর SIR এর খসড়া তালিকা প্রকাশিত হতে চলেছে এবং অনেকেই এটাকে SIR বিস্ফোরণ বলেছে, অর্থাৎ একটা জনবিস্ফোরণ হতে চলেছে ৯ই ডিসেম্বর, যেখানে lots of people's names will be eliminated, যেখানে হাজার নয়, লাখ নয়, কোটি কোটি মানুষের নাম ভোটার লিস্ট থেকে এলিমিনেট হতে চলেছে। সেই যে খসড়া তালিকা আগামী ৯ই ডিসেম্বর প্রকাশিত হবে, কি হতে চলেছে সেই খসড়া তালিকায়, কি পরিমাণ মানুষের নাম সেখানে বাদ যেতে পারে, কোন কোন ক্যাটাগরিতে নাম বাদ যেতে পারে, সবটাই আমরা আজকের এই ভিডিওতে ক্লিয়ারলি আলোচনা করব এবং আমরা একটা কনসেপ্ট নেওয়ার চেষ্টা করব, ক্লিয়ার কনসেপ্ট, যে আগামী ৯ই ডিসেম্বর যে ভোটার লিস্টের খসড়া তালিকা প্রকাশিত হতে চলেছে, সেই ভোটার লিস্টে কি পরিমাণ মানুষের নাম বাদ যাবে তার একটা ক্লিয়ার কনসেপ্ট কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। সুতরাং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, don't miss to press the bell icon. বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অনুগ্রহপূর্বক বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আজকের এই ভিডিওতে হাতে কলমে আপনাদের দেখাবো যে কোন কোন ক্যাটাগরিতে কি পরিমাণ মানুষের নাম এলিমিনেট হতে চলেছে ৯ই ডিসেম্বরের খসড়া তালিকায়, সেটা আমি আপনাদেরকে খুব সুন্দর করে হাতে কলমে বোঝানোর চেষ্টা করছি। আমি আশা করছি যে আপনারা এই ভিডিও দেখার পর একটা ক্লিয়ার কনসেপ্ট তৈরি করতে পারবেন যে ৯ই ডিসেম্বর ঠিক কি হতে চলেছে। আপনারা নিশ্চিতভাবে একটা হেজিটেশন, কনফিউশন থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। সো বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে কিছু পয়েন্ট আপনাদের জন্য পয়েন্ট আউট করেছি, যেগুলো আপনাদের বুঝতে খুবই সুবিধা হবে। বন্ধুরা দেখুন, SIR 2025 খসড়া তালিকা ৯ই ডিসেম্বর SIR বিস্ফোরণ হতে চলেছে। তো আমরা এখানে আপনাদের বোঝার সুবিধার্থে মেইনলি তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি, অর্থাৎ মেইনলি তিনটা ক্যাটাগরিতে কিন্তু বন্ধুরা সবচেয়ে বেশি মানুষের নাম বাদ যাবে। সেই মেইন তিনটা ক্যাটাগরিকে আমি প্রধানত এখানে অ্যানালাইজ করতে চাও। এছাড়া এক্সটার্নাল বা এডিশনাল আরও কিছু ক্যাটাগরি রয়েছে যেগুলোতে কিন্তু নাম বাদ যাবে। প্রথমেই আমরা যে ক্যাটাগরি নিয়ে আলোচনা করব সেটি হলো ডেড ভোটার, অর্থাৎ মৃত ভোটার। বন্ধুরা, মৃত ভোটারে বিহারে প্রায় ৮ লক্ষ মানুষের নাম কিন্তু বাদ দেওয়া হয়েছিল মৃত ভোটারে, অর্থাৎ যারা মারা গেছে কিন্তু তাদের নাম এখনো ভোটার লিস্টে রয়েছে, সেই নামগুলোকে বাদ দেওয়া হবে কিন্তু ৯ তারিখের খসড়া তালিকায়। এবং এই সংখ্যাটা আমরা যদি লক্ষ্য করি, বিহারে প্রায় ৮ লক্ষ মানুষের নাম কিন্তু মৃত ভোটারে বাদ দেওয়া বা ডেড ভোটারে বাদ দেওয়া হয়েছিল। এখন প্রশ্ন হলো যে now the question is, পশ্চিমবঙ্গে কি পরিমাণ মানুষের নাম এই মৃত ভোটারে বাদ যেতে পারে? আপনারা লক্ষ্য করছেন, আমি একটা কনসেপ্ট দেওয়ার চেষ্টা করছি আপনাদের যে এখানে পশ্চিমবঙ্গে ৮ লক্ষ না ১০ লক্ষ না ২০ লক্ষ না ৩০ লক্ষ, কত সংখ্যক মানুষের নাম বাদ যেতে পারে এই মৃত ভোটারে? বন্ধুরা, এই সংখ্যাটা কিন্তু মোটামুটিভাবে ১৫ বা ২০ লক্ষে পৌঁছতে পারে, যেটা রাজনৈতিক মহলের ধারণা। নেক্সট যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব বন্ধুরা, পার্মানেন্টলি শিফটেড বা স্থানান্তরিত, অর্থাৎ কোনো মানুষ তার কর্মের প্রয়োজনে হোক, ধর্মের প্রয়োজনে হোক, কিংবা অন্য যে কোনো কারণে হোক, সে পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে, অন্য রাজ্যে চলে গেছে কিংবা অন্য দেশে চলে গেছে। এবং আপনারা সকলেই জানেন যে ইদানিং সময়ে বহু মানুষ কিন্তু বেড়াতার পেরিয়ে বাংলাদেশে চলে যাচ্ছে। সুতরাং এই যে permanently shifted, it's a big point SIR এর জন্য, কারণ এই পয়েন্টটিতে কিন্তু অর্থাৎ মানুষ অন্যত্র চলে যাওয়া, এই বিষয়ের উপরে কিন্তু বিশেষ আলোকপাত করেছে নির্বাচন কমিশন। এবং এই ক্যাটাগরিতে কিন্তু সবচেয়ে বেশি মানুষের নাম বাদ যেতে চলেছে পার্মানেন্টলি শিফটেড বা অন্যত্র চলে যাওয়া। আমরা যদি একটু কম্পেয়ার করি বিহারের সঙ্গে, আমরা দেখব যে বিহারে সাম্প্রতিক সময়ে যে এসআইআর হয়েছে বিফোর the ইলেকশনে, আমরা দেখেছি যে এখানে প্রায় ৩৫ লক্ষ মানুষের নাম কিন্তু পার্মানেন্টলি শিফটেড এই ক্যাটাগরিতে এলিমিনেট করা হয়েছে। It's a big amount, এটা একটা অনেক বড় অঙ্কের নাম কিন্তু এই পার্মানেন্টলি শিফটেড ক্যাটাগরিতে বিহারে বাদ দেওয়া হয়েছে। Now the question is, পশ্চিমবঙ্গে তাহলে এই পার্মানেন্টলি শিফটেড ক্যাটাগরিতে কত মানুষের নাম বাদ যেতে পারে? এখন আমরা সেটা ৩০ লক্ষ ভাবতে পারি, সেটা ৩৫ লক্ষ ভাবতে পারি, সেটা ৪০ লক্ষ ভাবতে পারি। দেখুন, আপনার আমার ভাবনায় কিছু এসে যায় না। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের ফাইনাল খসড়া তালিকায় কি পরিমাণ মানুষের নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ দেবে, এটা আপনি বা আমি কেউ জানি না। কিন্তু তথাপিও আমরা চেষ্টা করছি বিহারের এসআইআর এর নিরিখে পশ্চিমবঙ্গে কি পরিমাণ মানুষের নাম বাদ যেতে পারে। বন্ধুরা, বলতে খারাপ লাগলো, এই পার্মানেন্টলি শিফটেড এই ক্যাটাগরিতে কিন্তু একটা বিশাল সংখ্যক মানুষের নাম কিন্তু বাদ যেতে চলেছে আগামী ৯ তারিখের এসআইআর এ। এবং মনে রাখবেন, এই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি মানুষের নাম বাদ যাবে এবং এখানে অনেক মানুষ রয়েছে যারা হয়তো এখানেই থাকবে কিন্তু তারপরেও তার নাম বাদ যেতে পারে। বন্ধুরা, এর পরের যে পয়েন্টটি রয়েছে, it's also a big point, duplicate voter. এই ডুপ্লিকেট ভোটারে কত মানুষের নাম বাদ যেতে পারে আপনাদের কোনো ধারণা আছে? বিহারে প্রায় 7 লক্ষ মানুষের নাম কিন্তু এই ডুপ্লিকেট ভোটারে বাদ দেওয়া হয়েছিল। 7 লক্ষ মানুষের নাম, অর্থাৎ এই নামগুলো ডুপ্লিকেট নাম, অর্থাৎ এদের কোনো অস্তিত্ব নেই, কিন্তু নামগুলো ভোটার লিস্টে রয়েছে। Now the question is, পশ্চিমবঙ্গে এই ডুপ্লিকেট ভোটার ক্যাটাগরিতে কি পরিমাণ মানুষের নাম বাদ যেতে পারে? 5, 7, 10 লক্ষ। এই প্রশ্নটা কিন্তু আমি আপনাদের জন্য রাখলাম, আপনারাই বিবেচনা করে বলবেন যে এই ডুপ্লিকেট ভোটার ক্যাটাগরিতে পশ্চিমবঙ্গে কি পরিমাণ মানুষের নাম বাদ যেতে পারে। বন্ধুরা, এই তিনটা পয়েন্ট হচ্ছে বিগ পয়েন্ট। এই তিনটি পয়েন্টে কিন্তু সবচেয়ে বেশি মানুষের নাম বাদ দেওয়া হবে এই যে আগামী 9 তারিখ যে খসড়া তালিকা প্রকাশিত হবে। এই জন্য এই পয়েন্ট তিনটাকে আমি মেইন পয়েন্ট বলেছি, কারণ এই তিনটি পয়েন্টে কিন্তু সবচেয়ে বেশি মানুষের নাম বাদ দেওয়া হবে। এখন এই তিনটা পয়েন্ট ছাড়াও কিন্তু কিছু অ্যাডিশনাল পয়েন্ট বা অ্যাডিশনাল ক্যাটাগরি রয়েছে যেগুলোতে কিন্তু মানুষের নাম বাদ যাবে। মোটামুটিভাবে মেইন পয়েন্ট ছাড়াও অ্যাডিশনাল যে পয়েন্টগুলো রয়েছে, দেখুন, address not found, address not found অর্থাৎ ঠিকানা খুঁজে পাওয়া যায়নি, এরকম ক্যাটাগরিতেও কিন্তু মানুষের নাম বাদ দেওয়া হবে। ডুপ্লিকেট এন্ট্রি অর্থাৎ ডুপ্লিকেট এন্ট্রি হয়েছে, অর্থাৎ ডুপ্লিকেট নেমস ইনপুট করা হয়েছে, এই ক্যাটাগরিতেও কিন্তু বেশ কিছু মানুষের নাম কিন্তু বাদ দেওয়া হবে। এরপরে যেটা রয়েছে ডাউটফুল ভোটার, অর্থাৎ ইলেকশন কমিশনের অ্যানালাইজ করতে গিয়ে যদি কোথাও মনে হয় যে এই ভোটারটি ডাউটফুল রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু নাম এলিমিনেট হতে পারে। এরপরে যেটা রয়েছে নন সিটিজেন, অর্থাৎ এই দেশের নাগরিক নয়, সেক্ষেত্রেও কিন্তু নাম বাদ যেতে পারে। এবং এরপরে রয়েছে ফটো মিসম্যাচ, অর্থাৎ আপনি যে ফটো দিয়েছেন এবং আপনার 2002 কিংবা পুরনো ভোটার লিস্টে যে ফটো রয়েছে দুটোর সঙ্গে ম্যাচ খাচ্ছে না, এটা হচ্ছে ফটো মিসম্যাচ। কিংবা বয়সের মিসম্যাচ হতে পারে, এজ মিসম্যাচ, অর্থাৎ বয়সের যদি একটা পার্থক্য তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু নাম বাদ যেতে পারে। তো মোটামুটিভাবে আমরা দেখছি যে মেইন তিনটি পয়েন্ট ছাড়াও কিন্তু আরো বেশ কিছু ক্যাটাগরিতে প্রায় যেটা আশঙ্কা করা হচ্ছে, যেটা ধারণা করা হচ্ছে, যেটা সোশ্যাল মিডিয়া আলোচিত হচ্ছে, যেটা বিভিন্ন রাজনৈতিক মহলে আলোচনা হচ্ছে যে প্রায় এই সংখ্যাটা কিন্তু 1 কোটি ছুঁতে চলেছে। তো আপনারা বুঝতেই পারলেন যে পশ্চিমবঙ্গে SIR এ 2025 9 ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত হবে, সেই খসড়া তালিকায় যে নামগুলো বাদ যাবে, আমি কিন্তু আপনাদের ক্যাটাগরি ওয়াইজ আলোচনা করলাম এবং সংখ্যাটা প্রায় 1 কোটির কাছাকাছি হতে পারে কিংবা তার বেশিও হতে পারে কিংবা কমও হতে পারে। বন্ধুরা, আমরা এই ভিডিওতে একটি কনসেপ্ট নেওয়ার চেষ্টা করলাম জাস্ট শুধুমাত্র। আমি যে সংখ্যাটা আপনাদের বললাম এটাই যে হবে এমনটা নয়, কিন্তু আমরা একটা ধারণা নেওয়ার চেষ্টা করছি বিহারের SIR এর নিরিখে। বিহারেও কিন্তু অনেক মানুষের নাম, প্রায় 64 লক্ষ মানুষের নাম বিহারে বাদ দেওয়া হয়েছিল, পরবর্তীতে রেকটিফাই করে সেটা 45 লক্ষে এসে পৌঁছেছিল। বন্ধুরা, SIR এটি একটি সাংবিধানিক প্রক্রিয়া।
এবং এতে কারোই বিরোধিতা করা উচিত নয় এবং প্রতিটি মানুষের এতে সহমত পোষণ করা উচিত, এটাই হওয়া উচিত। অর্থাৎ যেহেতু এটি একটি সাংবিধানিক প্রক্রিয়া, অর্থাৎ যে ভোটার লিস্ট আমাদের রয়েছে সেটাকে রেকটিফাই করা, সেটাকে সংশোধন করা, সেটাকে বিশুদ্ধ ভোটার লিস্টে পরিণত করা, এটা তো অবশ্যই আপনাদের সহমত করা উচিত। কিন্তু বন্ধুরা, একটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে এই যে SIR প্রক্রিয়া চলছে, এই SIR প্রক্রিয়া এর আগেও হয়েছিল। বিভিন্ন মহলে বলা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক নেতারা বলছেন যে SIR প্রক্রিয়া এর আগেও তো হয়েছে, 2002 সালে হয়েছে, তাহলে এখন হলে অসুবিধা কোথায়? বন্ধুরা, অসুবিধা তো নিশ্চয়ই আছে। কেন কি SIR it's a long process, এটা একটা দীর্ঘ প্রক্রিয়া। কিন্তু বলা হয়েছে যে SIR হচ্ছে একটা দীর্ঘ 2 বছরের প্রক্রিয়া, কিন্তু এই SIR কে 2 বছরের প্রক্রিয়াকে 2 মাসের মধ্যে শেষ করতে চাওয়া হচ্ছে। তাহলে বন্ধুরা, জলদি কা কাম শয়তান কা হোতা হে, 2 বছরের কাজ যদি 2 মাসের মধ্যে করা হয়, সেক্ষেত্রে যে এই SIR বা খসড়া তালিকায় ভুল ত্রুটি থাকবে না, এতে কোনো সংশয় নেই। ভুল তো থাকবেই, রেকটিফাই হবে। বন্ধুরা, SIR একটি সাংবিধানিক প্রক্রিয়া, এটাতে আমাদের কোনো আপত্তি নেই বা আপনারও কোনো আপত্তি থাকার কথা নয়। কিন্তু প্রশ্ন হলো বন্ধুরা, আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার বয়স 8 হতে পারে, আপনার বয়স 50 হতে পারে, আপনার বয়স 80 হতে পারে, আপনার সামনে যদি একটি মেয়ে চলে আসে এবং আপনি যদি অনেস্ট দৃষ্টিতে সেই মেয়েটির দিকে তাকান, সেই তাকানোর মধ্যে কিন্তু কোনো অপরাধ নেই, কোনো গিলটি নেই, কোনো ক্রাইম নেই। কিন্তু আপনি যদি ওই মেয়েটির দিকে বাজে দৃষ্টিতে তাকান, খারাপ দৃষ্টিতে তাকান, আপনার সেই তাকানোর মধ্যে কিন্তু গিলটি রয়েছে, অপরাধ রয়েছে। ঠিক একইভাবে সিমিলারলি SIR প্রক্রিয়া এটি একটি সাংবিধানিক প্রক্রিয়া, এটাতে কারোই আপত্তি থাকার কথা নয়। কিন্তু যে টেন্ডেন্সি নিয়ে, যে ইন্টেনশন নিয়ে পশ্চিমবাংলায় SIR করা হচ্ছে, এর মধ্যে অনেক গলদ রয়েছে, ইরাদায় সমস্যা রয়েছে। কোন মানসিকতায়, কি মানসিকতায় এত জলদি SIR 2 বছরের প্রক্রিয়াকে 2 মাসে শেষ করার পরিকল্পনা করা হচ্ছে, স্বাভাবিকভাবেই কিন্তু জনমানসে একটা প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। কেন কি যে সমস্ত BLRO সাহেবরা কাজ করছে তাদেরও উপর কিন্তু অনেক প্রেশার পড়েছে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে প্রায় 40 জন BLRO শুধুমাত্র পশ্চিমবাংলায় মারা গেছে SIR এর প্রেশারে। সুতরাং সংখ্যাটা কম নয়, অনেক বড়, বিগ অ্যামাউন্ট। 40 জন মানুষ কিন্তু SIR এর কাজ করতে গিয়ে মারা গেছে এবং তাদের উপরে একটা প্রচন্ড প্রেশার রয়েছে। দিন রাত ডে নাইট তারা পরিশ্রম করে এই আপনার আমার ডেটাগুলোকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে ইনপুট করছে। স্বাভাবিকভাবে তাদের উপর প্রেশার থাকার কারণে তাদের কাজের মধ্যে যে ভুল ত্রুটি হবে না, এতে কোনো সংশয় নেই। সুতরাং ফাইনাল রেজাল্ট অর্থাৎ কত মানুষের নাম SIR প্রক্রিয়ায় বাদ যেতে চলেছে, সেটা কিন্তু আমরা আগামী 9ই ডিসেম্বর জানতে পারবো। এই 9ই ডিসেম্বর পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং অনুগ্রহপূর্বক আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you, thank you so much.